তো আজকে আমি পায়েস রান্না করব খেজুরের রস দিয়ে। এতে খেজুরের রস লিয়ে থুছি, খেজুরের রস দিয়ে আমি আজকে পায়েস বানাবো। এখন আমি রসটা দিয়ে দিব, যেহেতু রসেই বানাবো ওই জন্য এখানে পানি দিব না কো। যদি পানি পরে লাগে ফুটতে তো সব পরে গরম পানি করে একটু দিব নি। আমার আধা ফোটা হয়ে আছে, এখন আমি এক এক করে এগুলো সব দিয়ে দিব। প্রথমে তো খাজুরের গুড় একটু আছে দিয়ে দিব, চিনি একটু মিষ্টি স্বাদ মতন দেখে দিয়ে দিব। এটা আছে বাদাম, কিশমিশ, খাজুর, আর এটা যে তেজপাতা, লং আছে।
আম্মু সেই সেন্ট বানাছে রে।
সেন্ট বাড়াছে, খাজুরের রস দেওয়া জি করা ওইখানে সেন্ট বাড়াছে। আর খাজুরের গুড় বলেন আর রস, লালি, এসব তো যে কোনো জিনিসই কিন্তু সেই স্বাদ লাগে। আর খাজুরের রসের গন্ধ একবারে সেই সুন্দর বাড়াছে। আর এই খাজুরের রসের পায়েস কিন্তু সেই স্বাদ লাগে খেতে। আপনারা যারা যারা খায়েননি বা খাচ্ছেন, যারা খাচ্ছেন তারা তো জানেন কত স্বাদ লাগে, আর যারা খায়নি অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন যে খাজুরের রসের ভাগে পায়েস বানাইলে সেই ভালো লাগে।
আমি আসি খাতে বসে আছি।
তুমি বসে থাকো, কাজের বেলাত নাই, আর দেখো খাওয়ার বেলাত আছে। পায়েস রান্না করা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিব। আর সন্ধ্যা লেগে গেছে, দেখেন কি সুন্দর পাখির কিচিরমিচির ডাক সন্ধ্যার সময়। এই তো আমার খেজুরের রস দিয়ে পায়েস রান্না করা হয়ে গেছে। মানে খেজুরের একটু গুড় দিছি, সেজন্য কালারটা একটু লালটা হচ্ছে। তো কে কে ভাগে রান্না করে মানে খাচ্ছেন বা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এর মধ্যে হয়তো আরও কিছু দিলে আরও স্বাদ লাগতো, কিন্তু অত কিছু দিতে পারিনি, তো সামান্য কিছু দিয়ে রান্না করেছি। তো খুব সুন্দরই হচ্ছে, আর এত সুন্দর বাসনা বাড়াছে। আর খেজুরের রস দিয়ে কিছু রান্না করলে কিন্তু সে সুন্দর বাসনা বাড়ায় একটা, সেই স্বাদ হচ্ছে। আর এভাবে হাঁড়ি চাটা গ্রাম অঞ্চলেই খালি দেখতে পাবেন। আর এই মানে তরকারি হোক আর যে কোনো জিনিস এভাবে হাঁড়ি থেকে ইয়া করে নিয়ে মানে ঢালে নেওয়ার পরে যে মানে একটু করে লাগা থাকে সেগুলা চাইটা খাইতে কিন্তু সেই লাগে খাইতে। বুঝতে? আর পায়েস রান্না করেছি, একটু করে লাগে আছে দেখেন, এগুলা চাইটা না খেলে কি হবে? এত কষ্ট করে রান্না করবো, এত কিছু দিয়ে হাঁড়িতে লাগা থুবো, ওইখানে চাইতে শুরু করেছি।